আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SRLearningbd.com-এ। আজকে আমরা উপস্থিত হলাম আরও একটি ক্লাসে। আজকে তৃতীয় অধ্যায়ের আমাদের 11তম ক্লাস। আজকের পড়ার বিষয় মৌলের অক্সাইডের অম্ল ক্ষারক ধর্ম। এক্ষেত্রে আমরা আজকে দ্বিতীয় পর্যায়ে এবং তৃতীয় পর্যায়ে যে মৌলগুলো আছে এদের অক্সাইডের প্রকৃতি নিয়ে আলোচনা করব। তবে তৃতীয় পর্যায়ের মৌলের অক্সাইডগুলো আমি আলোচনা করব, আর দ্বিতীয় পর্যায়ের মৌলের অক্সাইডগুলো তোমরা বাসায় করে নেবে। প্রথমে তৃতীয় পর্যায়ের রাশি মৌলগুলো হলো sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. এখন এদের অক্সাইডগুলো হলো অক্সাইড সমূহ sodium oxide, magnesium oxide, aluminium oxide, silicon dioxide, phosphorus trioxide আর phosphorus pentoxide, sulphur dioxide, sulphur trioxide আর ডাইক্লোরিন হেপ্টাঅক্সাইড। এই সাতটা অক্সাইড, এই সাতটা অক্সাইডের প্রকৃতি আমরা আলোচনা করব। এক্ষেত্রে তিন ধরনের মৌল আছে, ধাতু আছে, অধাতু আছে, আর এটা সরি, এই তিনটা অক্সাইডটা ধাতুর অক্সাইড, সিলিকন ডাইঅক্সাইড, এখানে সিলিকন উপধাতু, উপধাতুর অক্সাইড, আর এই তিনটা বা এই পাঁচটা অধাতুর অক্সাইড। আমরা এখন জানি যে ধাতুর অক্সাইড হলে ক্ষারীয় অক্সাইড হয়, অধাতুর অক্সাইড অম্লীয় অক্সাইড হয়, আর উপধাতুর অক্সাইড হলে হয় সেটা উভধর্মী হবে, না হলে অম্লধর্মী হবে। তাহলে এক্ষেত্রে আরেকটা কথা আছে, উপধাতুর আগ দিয়ে, যেমন সিলিকন উপধাতু, সিলিকনের আগে যে অ্যালুমিনিয়াম আছে, তাহলে সিলিকন ডাইঅক্সাইড যে অক্সাইডটা আছে এর আগের যে অক্সাইড আছে অ্যালুমিনিয়াম অক্সাইড, এই উপধাতুর আগ দিয়ে যে অক্সাইডটা হয় সেই অক্সাইডটা হয় উপধর্মী। তাহলে এক্ষেত্রে এই দুটা যে অক্সাইড, এই দুটো অক্সাইড ক্ষারধর্মী, এইটা উভধর্মী, এবং বাকি যেগুলো অক্সাইড আছে, এই যে ছয়টা অক্সাইড আছে, এই ছয়টা অম্লধর্মী অক্সাইড।
আমি এখন একটা একটা করে আলোচনা করব। প্রথমে আসি সোডিয়াম অক্সাইড। সোডিয়াম অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে এবং এই সোডিয়াম অক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, সোডিয়াম ক্লোরাইড ও পানি, লবণ ও পানি উৎপন্ন করে। তাই আমরা বলতে পারি সোডিয়াম অক্সাইড ক্ষারধর্মী অক্সাইড। এরপরেরটা ম্যাগনেসিয়াম অক্সাইড, এটা ধাতুর অক্সাইড। এই ম্যাগনেসিয়াম অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে না, কিন্তু এই অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। যেহেতু অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে তাই বলতে পারি ম্যাগনেসিয়াম অক্সাইড ক্ষারধর্মী অক্সাইড। তাই ম্যাগনেসিয়াম অক্সাইড ক্ষারধর্মী অক্সাইড। এরপরে আমরা পরেরটা আসি অ্যালুমিনিয়াম অক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইড এটা উভধর্মী অক্সাইড। আর মনে রাখার টেকনিক হলো অ্যালুমিনিয়ামের পরে সিলিকন আছে, সিলিকনটা উপধাতু, আর সবসময় উপধাতুর আগে পূর্বের যে ধাতুটা আছে এই ধাতুর অক্সাইডটা উভধর্মী হবে। তাহলে এই অ্যালুমিনিয়াম অক্সাইড এ উভধর্মী অক্সাইড, অর্থাৎ এ অ্যাসিড হিসেবেও কাজ করে, ক্ষার হিসেবেও কাজ করে। প্রথমে অ্যালুমিনিয়াম অক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর পানি উৎপন্ন করবে। অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানি, অর্থাৎ যেহেতু এখানে অ্যাসিডের সাথে বিক্রিয়া করলো এটা ক্ষার বা ক্ষারক। আবার অ্যালুমিনিয়াম অক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনেট উৎপন্ন করবে, NaAlO2 যোগ পানি। এই যে আমি সোডিয়াম অ্যালুমিনেট লিখলাম, এখানে আমরা তো অ্যালুমিনিয়ামটা আগে লিখতে পারতাম, NaAlO2 এভাবে তো লিখতে পারতাম। যখন আমরা কোনো একটা যৌগে একাধিক ধাতু থাকে সেক্ষেত্রে লেখার সিস্টেম হচ্ছে, অর্থাৎ একটা যৌগ লেখার সিস্টেম হচ্ছে প্রথমে আসবে ধনাত্মকটা, তারপরে আসবে ঋণাত্মক। এক্ষেত্রে দুইটা ধনাত্মক, অ্যালুমিনিয়ামের ধনাত্মক, সোডিয়ামের ধনাত্মক। যার আবার ধনাত্মকতা বেশি, অর্থাৎ যার ধাতব ধর্ম বেশি সেই মৌলটা আগে আসবে। এক্ষেত্রে অ্যালুমিনিয়ামের তুলনায় সোডিয়ামের ধাতব ধর্ম বেশি, এজন্য সোডিয়ামটা আগে আসবে, অ্যালুমিনিয়ামটা পরে যাবে।
তাই এই যৌগটার নাম হচ্ছে সোডিয়াম অ্যালুমিনেট। আমি এই যৌগটার নামটা লিখে দিই, সোডিয়াম অ্যালুমিনেট। সমতা করার জন্য এখানে 2 লাগবে। তাই আমরা বলতে পারি যে অ্যালুমিনিয়াম অক্সাইড অ্যাসিড ও ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করছে, ফলে অ্যালুমিনিয়াম অক্সাইড অ্যাসিড ও ক্ষারক হিসেবে কাজ করে। তাই Al2O3 উভধর্মী অক্সাইড। এক্ষেত্রে আরেকটা বিষয়, যদিও আমি এটা আগে পড়িয়েছি, এই দুটার মধ্যে এই সোডিয়াম অক্সাইড ও ম্যাগনেসিয়াম অক্সাইডের মধ্যে কোনটার ক্ষারধর্মিতা বেশি? তাহলে ক্ষারধর্মিতা বুঝতে হলে যে ধাতুর ধাতব ধর্ম যত বেশি তার ক্ষারধর্মিতা তত বেশি। সেক্ষেত্রে এক্ষেত্রে সোডিয়াম অক্সাইড ও ম্যাগনেসিয়াম অক্সাইড আছে। আমরা জানি বাম থেকে যদি ডান দিক দিয়ে যাওয়া যায় তাহলে তার ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা কমে, আর ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা কমতে থাকলে তার ধাতব ধর্ম কমে। তাহলে সোডিয়ামের তুলনায় ম্যাগনেসিয়ামের ধাতব ধর্ম কম, ফলে ম্যাগনেসিয়ামের যে অক্সাইডটা, এই অক্সাইডটার ক্ষার ধর্মতা কম। তাই আমি বলতে পারি ম্যাগনেসিয়াম অক্সাইডের তুলনায় সোডিয়াম অক্সাইডের ক্ষার ধর্মতা বা ক্ষারীয় ধর্ম বেশি। এরপরে আমরা আসবো silicon dioxide. Silicon dioxide পানির সাথে বিক্রিয়া না করলেও ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এটা হবে সোডিয়াম সিলিকেট আর পানি উৎপন্ন করবে। সমতা করার জন্য এখানে 2 লাগবে। এটা সোডিয়াম সিলিকেট। যেহেতু সিলিকন ডাইঅক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, তাই সিলিকন ডাইঅক্সাইড অম্লধর্মী অক্সাইড। এরপরে আমরা আসি P2O3 ও P2O5, এই দুটো অক্সাইড। P2O3 এটা পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করে H3PO3 phosphorus acid. ডান পাশে লিখে দিই ফসফরাস অ্যাসিড। আর P2O5 এটাও পানির সাথে বিক্রিয়া করে এটা উৎপন্ন করে H3PO4 phosphoric acid. আবার এই দুটো অক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এখানে হবে Na3PO3 যোগ পানি 2, এখানে 6। এটার নাম হচ্ছে সোডিয়াম ফসফাইড। Na3PO4 যোগ 3 অণু পানি, এটার নাম সোডিয়াম ফসফেট। আমি নামটা লিখে দিই, সোডিয়াম ফসফাইড, এটা সোডিয়াম ফসফেট। যেহেতু এই দুটো অক্সাইড অধাতুর অক্সাইড, এই দুটো অক্সাইডই পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করছে এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, তাই এই দুইটা অক্সাইড অম্লধর্মী অক্সাইড। তাই অম্লধর্মী অক্সাইড। এরপরে আমরা আসব সালফার ডাইঅক্সাইড এবং সালফার ট্রাইঅক্সাইড। সালফার ডাইঅক্সাইড ও সালফার ট্রাইঅক্সাইড। সালফার ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে H2SO3 sulphurous acid উৎপন্ন করে, সালফিউরাস অ্যাসিড। আর সালফার ট্রাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে H2SO4 sulphuric অ্যাসিড উৎপন্ন করে এবং এই দুইটা অক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফাইড এবং পানি উৎপন্ন করে। তারপর সালফার ডাইঅক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, অর্থাৎ ক্ষারের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট এবং পানি উৎপন্ন করে, সোডিয়াম সালফেট। যেহেতু এই দুইটা অক্সাইডই পানির সাথেও বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করছে এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, তাই সালফার ডাইঅক্সাইড ও সালফার ট্রাইঅক্সাইড অম্লধর্মী অক্সাইড। এরপরে আসি, ক্লোরিনের অনেকগুলো অক্সাইড আছে, তার মধ্যে আমরা একটা অক্সাইড আসি, ডাইক্লোরিন হেপ্টা অক্সাইড Cl2O7। এটা পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করে, পারক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে, পারক্লোরিক অ্যাসিড। এবং এই অক্সাইডটা ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, সোডিয়াম পারক্লোরেট ও পানি, সোডিয়াম পারক্লোরেট। তাহলে আমরা পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের যে মৌলগুলো আছে তাদের অক্সাইডের অম্ল ক্ষারক ধর্ম শিখলাম। এই পর্যায়ে আমরা এই যে একাধিক যদি অক্সাইড থাকে তাদের মধ্যে কোনটা অধিক ক্ষারীয় বা কোনটা কম ক্ষারীয় সে বিষয়ে কয়েকটা আলোচনা করি। যেমন যদি এটা আসি, P2O3 sulphur dioxide, এই দুটা অক্সাইডের মধ্যে যদি বলি তাহলে কোন অক্সাইডটা অধিক ক্ষারধর্মী? এক্ষেত্রে আমরা জানি পর্যায় সারণীর একই পর্যায়ে যত বাম থেকে ডান দিকে যাওয়া যাবে, বাম থেকে যত ডান দিকে যাওয়া যাবে অধাতব ধর্ম তত বাড়তে থাকে, আর অধাতব ধর্ম যত বাড়ে ওই অধাতুর অক্সাইডটাও তত বেশি অম্লধর্মী হয়। যেহেতু ফসফরাসের চেয়ে সালফারের অধাতব ধর্ম বেশি, তাই এই ফসফরাসের যে অক্সাইড এর তুলনায় সালফার ডাইঅক্সাইড অধিক অম্লীয়। তাহলে এই দুটার ক্ষেত্রে আমরা যদি বলি অম্ল ধর্মিতার ক্রম যদি বলি আমরা এমন sulphur dioxide greater than P2O3। ঠিক অনুরূপভাবে আমরা যদি এইটা আসি P2O5 আর P2O3 যদি আসি, আর এক্ষেত্রে আমরা যেটা বললাম সেটা অন্যভাবে বলা যায়। এক্ষেত্রে জারণ সংখ্যা, কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা যার বেশি ওই অক্সাইডটা তত অম্লধর্মী। যেমন এক্ষেত্রে এর জারণ সংখ্যা +3, এর জারণ সংখ্যা +4, তাহলে ফসফরাসের তুলনায় সালফারের জারণ সংখ্যা বেশি। ঠিক অনুরূপভাবে আমরা একটা মৌলই আসলাম, ফসফরাস ট্রাইঅক্সাইড আর ফসফরাস পেন্টক্সাইড, এই দুটা মৌলের মধ্যে অর্থাৎ এই দুটা যৌগের মধ্যে কোন যৌগটা অধিক ক্ষারধর্মী, ও সরি অম্লধর্মী। এক্ষেত্রে এর জারণ সংখ্যা +3, এর জারণ সংখ্যা +5। তাহলে একই মৌলের যদি অক্সাইড হয় তাহলে আমরা এইভাবে বলতে পারি যে মৌলের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা যত বেশি তার অম্লধর্মিতা তত বেশি। তাহলে এক্ষেত্রে আমরা যদি অম্লধর্মিতার ক্রম আসি, P2O5 বেশি হবে আর P2O3 কম হবে। ঠিক অনুরূপভাবে আমরা যদি এটা আসি সালফার ডাইঅক্সাইড ও সালফার ট্রাইঅক্সাইড, এখানে সালফার ডাইঅক্সাইডে সালফারের জারণ সংখ্যা +4 আর সালফার ট্রাইঅক্সাইডে এখানে +6। তাহলে এক্ষেত্রে সালফার ট্রাইঅক্সাইডের অম্লধর্মিতা বেশি আর সালফার ডাইঅক্সাইডের অম্লধর্মিতা কম। তাহলে এক্ষেত্রে আমরা যদি ক্রম আসি অম্লধর্মিতার ক্রম, sulphur trioxide greater than sulphur dioxide. এইভাবে আমরা শুধু এই কয়টা অক্সাইড না, আমরা যে কয়টা অক্সাইড আসুক না কেন, যে ধরনের অক্সাইড আসুক না কেন, আমরা এই ক্রম অনুসারে বলতে পারবো। অর্থাৎ ধাতুর ক্ষেত্রে যার ধাতুর ধর্ম বেশি তার অক্সাইডটা তত ক্ষারীয়, অধাতুর ক্ষেত্রে যে ধাতুর অধাতব ধর্ম যত বেশি তার অক্সাইডটা তত বেশি অম্লধর্মী।
তাহলে আমরা তৃতীয় পর্যায়ের মৌলগুলোর অক্সাইডের অম্ল ক্ষারক ধর্ম শিখলাম। আমি এ পর্যায়ে তোমাদের বাসায় দ্বিতীয় পর্যায়ের যে মৌলগুলো আছে ওই মৌলগুলোর অক্সাইডের অম্ল ক্ষারক ধর্ম তোমাদের বাসা থেকে করে নিতে বলবো। অনুরূপভাবে ঠিক আমরা যেভাবে করলাম এভাবে বই থেকে শিখে নিবে। দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো আছে যেমন lithium oxide, beryllium oxide, boron oxide, carbon dioxide, N2O3, nitrogen trioxide, N2O5 আর OF2। তাহলে এক্ষেত্রে এই অক্সাইডটা ক্ষারীয়, এটা উভধর্মী, আর এই কয়টা অম্লধর্মী। এটা উভধর্মী, এটা অম্লধর্মী, সরি এটা ক্ষারধর্মী। তাহলে আমরা আজকে দ্বিতীয় পর্যায়ের মৌলগুলো যে অক্সাইডগুলো আছে সেগুলো তোমাদের বাসায় হোমওয়ার্ক দিলাম, এটা করে নিবে। আর তৃতীয় পর্যায়ের মৌলগুলো আমি যেটা বললাম এটা প্রথমে খাতায় তুলবে, তুলে তারপর এটা এগুলো আত্মস্থ করবে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ক্লাসে এর পরের টপিক নিয়ে। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।